তিন তিনবারের প্রাইম মিনিস্টার বেগম খালেদা জিয়া, তেনার এখন আর তেমন কোনো খোঁজখবর পাওয়া যাচ্ছে না। সেখানে আত্মীয় স্বজন দুই তিনজন ছাড়া কাউকেই প্রবেশ করতে দিচ্ছে না, এমনকি প্রেস মিডিয়া যারা আছে এদেরকেও প্রবেশ করতে দিচ্ছে না। প্রিয় ভাইরা আমার, এখন তার কি অবস্থা আমরা জানি না, কোনো পত্রপত্রিকায় আসছে না, মাঝে মাঝে বলছে সে আস্তে আস্তে করে একটি ইমপ্রুভ হচ্ছে। আসলে কি হচ্ছে তা আল্লাহ মাবুদই ভালো জানে, নাকি কোনো গভীর ষড়যন্ত্র চলছে সেটাও জানি না। তবে মাথায় রাখতে হবে, মৃত্যুকে কেউ ঠেকাতে পারবে না, যে কোনো উপায় হোক না কেন মৃত্যু তার হবেই। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। এই পৃথিবীর যে প্রথম যে ঘরটি তার নাম হচ্ছে মক্কা। এই মক্কা ঘরটি তথা বাইতুল্লাহ মসজিদ যেটা আছে, আল্লাহর ঘর, এটাই হচ্ছে পৃথিবীর প্রথম ঘর। সুতরাং মসজিদ যেহেতু প্রথম ঘর, এর মর্যাদা, এর সম্মান, এর ইজ্জত আলাদা রয়েছে মুসলিমদের কাছে। পৃথিবীর ভিতরে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থানে গুরুত্বপূর্ণ একটি মসজিদ ছিল ভারতের বাবরি মসজিদ বলে পরিচিত। এই ভারতের বাবরি মসজিদটা মুঘল আমলের একটি মসজিদ। 1992 সালে আন্তধর্মীয় উত্তেজনার মধ্যে ধ্বংস হয়ে গিয়েছিল এই মসজিদটা। 2020 সালের সুপ্রিম কোর্টের রায়ের পরে হিন্দুদের জায়গাটি মঞ্জুর করার পরে তারা দাবি করেছিল যে এখানে তাদের নাকি একটা মন্দির আছে। সেই মন্দিরের জায়গাটা মঞ্জুর করার পরে বাবরি মসজিদ ধ্বংস করে দেয়। আবার এই কিছুদিন পূর্বে বাবরি মসজিদ নির্মাণ করার যখন অনুমোদন দেওয়া হয়, তখন অর্থাৎ 2025 সালে যখন এই বাবরি মসজিদ নির্মাণ করার অনুমোদন দেওয়া হয়, তখন আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিক থেকে টাকা পয়সা প্রেরণ করা একটা হিড়িক পড়েছে। কোটি কোটি টাকা ইতিমধ্যেই একসাথে হয়েছে। সেখানকার হুমায়ুন কবির নামক একজন ব্যক্তি, তিনি বাবরি মসজিদ করার জন্য পদক্ষেপ গ্রহণ করেছেন। ইতিমধ্যেই প্রায় 80 কোটি টাকার বেশি তার কাছে বিভিন্ন জায়গা থেকে এসেছে। এরপরে একজন ব্যক্তি বলেছে, আমি 100 কোটি টাকা দান করব বাবরি মসজিদ নির্মাণ করার জন্য। আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যেই ব্যক্তি আল্লাহ সন্তুষ্টির জন্য একটা মসজিদ তৈরি করবে, আল্লাহ তার জন্য একটি ঘর নির্মাণ করবেন। সম্মানিত ভাইরা আমার, দেখছেন এই ঘোষণা দেওয়ার পরে চতুর্দিক থেকে কি হিন্দু, কি মুসলিম, কি অমুসলিম সবাই মাথায় করে ইট নিয়ে এসে বাবরি মসজিদের সেখানে একত্রিত করছে। আবার এক মহিলা অনেক টন রড দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। স্বতঃস্ফূর্তভাবে বাসা থেকে, ভাটা থেকে ইত্যাদি ইত্যাদি জায়গা থেকে তারা রড নিয়ে, ইট নিয়ে এসে সেখানে রাখছে, আল্লাহর ঘর মসজিদ তৈরি করবে। সুতরাং ওরা যতই ষড়যন্ত্র করুক মসজিদ ধ্বংস করার জন্য, না, ওরা করতে পারবে না। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভালোবাসা দিয়ে আবারও বাবরি মসজিদ নির্মিত হবে ইনশাআল্লাহ।